হাই বন্ধুরা, কেমন আছে সবাই? সিলিং ফ্যান হঠাৎ মাত্র উল্টো দিকে ঘুরছে, সিলিং ফ্যানে কিসের প্রবলেম হয়েছে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো চলুন শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম ইলেকট্রিকের নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফ্যানটা কিন্তু উল্টো দিকেই ঘুরছে। তো আমরা এখন যেটা করব যে ক্যাপাসিটারের ফেজের তারটা দেওয়া আছে, এটা আমরা চেঞ্জ করে দেখব যে সিলিং ফ্যানটা কোন দিকে ঘুরছে। তা চলুন আমরা ফেজের তারটা চেঞ্জ করে দেখি। ফেজের যে তারটা দেওয়া ছিল ক্যাপাসিটার আর রানিং কয়েলের দুটো তার শর্ট করে ফেজের তারটা জয়েন করা ছিল। আমরা কিন্তু সেই ফেজের তারটা স্টার্টিং কয়েল আর ক্যাপাসিটারের যে তারটা জয়েন করা আছে সেই তারের সঙ্গে জয়েন করে দেবো, দিয়ে দেখবো ফ্যানটা কোন দিকে ঘুরছে। ফ্যানটা কিন্তু উল্টো দিকে ঘুরছে। এবার যেটা করব, ফ্যানের যে লিডগুলো বাইরে আছে সেই লিডগুলো আমরা টেস্ট করে দেখব যে লিডের প্রবলেম হচ্ছে কিনা। যদি মনে হয় যে না প্রবলেম হচ্ছে, তো আমরা ফ্যানটা খুলে কয়েলটা দেখব যে কোথাও পুড়ে গেছে কিনা। লাল দুটো স্টার্টিং কয়েল আর সবুজ দুটো রানিং কয়েলের লিড, লিডগুলো কিন্তু ভালো আছে, তবু কিন্তু ফ্যানটা উল্টো ঘুরছে। তো আমরা খুলে দেখব যে লিডের তার হয়তো পুড়ে গেছে, না হলে কয়েল পুড়ে গেছে, যে কোনো একটা হবে। তো চলুন আমরা ফ্যানটা খুলে দেখি যে কয়েলের কি কন্ডিশনে আছে। ফ্যানটা খোলার পরে কয়েলটা দেখুন, কয়েলটা কিন্তু পুড়ে গেছে, যে জয়েন্টটা ছিল জয়েন্টের ওখানটা কিন্তু পুড়ে পুড়ে গেছে। তো আমরা এখন নতুন কয়েল লাগিয়ে দেবো। এবার আমরা নতুন কয়েলটা লাগিয়ে দেবো, যেহেতু আগের কয়েলটা লিডের জয়েন্ট থেকে পুড়ে গেছে, যার জন্য করে আমরা নতুন কয়েল লাগিয়ে দেবো। এবারে আমরা ক্যাপাসিটার কানেকশানটা করব। তো ক্যাপাসিটার কানেকশান করব তার আগে তিনটে লিড বেরিয়ে, হলুদ কালার, লাল কালার আর ব্লু কালার। হলুদ কালারের যে তারটা আছে এটা কিন্তু রানিং কয়েলের তার, আর ব্লু কালারের যে তারটা আছে সেটা কিন্তু স্টার্টিং কয়েলের তার। লাল কালার যেটা আছে সেটা কিন্তু নিউট্রালের তার। কয়েলের দুটো লিড শর্ট হয়ে ভিতর থেকে শর্ট হয়ে কিন্তু নিউট্রালের তারটা বেরিয়েছে। এখন নিউট্রাল তো আমরা পেয়ে গেছি, ফেজের তারটা কোথায় লাগাবো? ফেজের তারটা আমরা হলুদ কালারের যে রানিং কয়েলের যে লিডটা আছে ক্যাপাসিটারের সঙ্গে ওখানেই লাগানো হবে।
আমরা কিন্তু ক্যাপাসিটার হোল্ডারের সঙ্গে লাগিয়ে দিয়েছি যে হলুদ কালার আর ক্যাপাসিটার একটা তার যেহেতু ফেজ ঢুকছে আর লাল কালারের নিউট্রাল ঢুকছে, এটা লাগিয়ে দিয়েছি। আর ব্লু কালার আর ক্যাপাসিটার যে তারটা আছে এটা কিন্তু ওপেন আছে, এখানে টেপ মেরে দিয়ে দিতে হবে। আমাদের কিন্তু ফ্যানটা ফিটিং করা হয়ে গেছে। এবার আমরা সিরিজ ল্যাম্প দিয়ে চেক করবো যে ফ্যানটা ঠিক দিকে ঘুরছে কিনা। তাই দেখুন ফ্যানটা কিন্তু ঘুরছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পারলেন বন্ধুদের কাছে শেয়ার করবেন। বাড়িতে বসেই এভাবে কিন্তু ফ্যান রিপেয়ারিং করতে পারবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময় ভালো থাকবেন।